জল উঠছেই না। আর কি
দাঁড়াও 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 আরো দাও।
নিয়ে এসো তো একটু।
ওই তো উঠছে, ওই তো নিচ্ছে না।
খুব গ্যাস উঠছে জলে, উঠছেই না। অনেক জল দেওয়ার পরেও উঠছে না। আর একদম সেই মজানি মতো গ্যাস ছাড়ছে জল এলে ঘোলা, ওইদিকে জল আসা।
ওকে কালকে দিয়ে গেছিলাম। হ্যাঁ,
গন্ধ জল, পচা জল, পচা পুকুরের জলের মতন গন্ধ।
হ্যাঁ,
দেখুন ফেনা ফেনা কাটছে।
বালতিতে পড়ছে না, বালতিতে
কি গন্ধ যাচ্ছে জলে? কি সমস্যা হচ্ছে জলে?
পচা জলের গন্ধ ছাড়ছে।
হ্যাঁ,
পচা গন্ধ ছাড়ছে
জলে। কীভাবে খাবেন জল?
আর কি করে খাবো বলুন? তাহলে গলায় দিয়ে তাহলে ফেলে দিতে হবে জল।
এটা কতদিন ধরে সমস্যা?
হ্যাঁ,
কতদিনের সমস্যা এটা?
হ্যাঁ, এটা ধরুন এক সপ্তাহ ধরে হচ্ছে।
জলের সমস্যা বলছি তো, পচা গন্ধ ছাড়ছে, ডায়রিয়া হচ্ছে সবার।
ওই জল খেয়েই
প্রত্যেক ঘরে ঘরে, গোটা পাড়ার লোক।
কতদিন ধরে চলছে এরকম?
এইখানে এক মাস হয়ে গেল।
এক মাসের বেশি। ওইখানে ওইখান থেকে ভাঙা থেকে।
আচ্ছা দাঁড়ান। তো আপনারা এরকম কিভাবে জল খাচ্ছেন তাহলে?
এখন ওই ফিল্টারে, আজকে দেখলাম ফিল্টারের জল কিনে এনেছি, তাতেও দেখলাম পোকা ভাসছে।
ফিল্টারে
ওই এখন জল বিক্রি হচ্ছে না বড় বড় বোতলে।
ওই তো যেই থেকে এ থেকে
জলের টাইমটা পাল্টানো
পাল্টানো হয়েছে, সেই থেকে পচা জল আর খেয়ে সব ডায়রিয়া হচ্ছে।
জল দিচ্ছে কিছু
কিছুই বোঝা যাচ্ছে না কখন কিরম ভাবে জল দিচ্ছে। খুবই পেট খারাপ হয়ে যাচ্ছে। তারপরে ওআরএস পাওয়া যাচ্ছে না, সবচেয়ে বড় জিনিস। এত গোটা পাড়ায় হচ্ছে।
দেখা যাচ্ছে জলের মধ্যে তো ফেনা ফেনা।
হ্যাঁ হ্যাঁ, ফেনা ফেনা।
কি মনে হচ্ছে কেন বেরোচ্ছে?
কি করে জানবো সেটা তো আমরা জানবো নি। নর্দমা জল, কালো জল উঠছে প্রথমে, কালো জল উঠছে, তারপরে একটু ফর্সা জল উঠছে, তারপরে ওই জল ফিল্টার করে খাওয়া হচ্ছে, তাতেই আবার ডায়রিয়া হচ্ছে।
তো বাচ্চাও তো রয়েছে ঘরেতে, ছোট ছোট
বাচ্চা আছে তো, ছোট ছোট বাচ্চা আছে তো, সবার সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে।
হ্যাঁ, পেট ব্যথা করছে, পেটের যন্ত্রণা হচ্ছে।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাইছি ভালো জলটা আসুক, ভালো জল খেয়ে লোক সুস্থ থাকুক, এটাই আমরা চাই।
পানীয় জলের সমস্যা মতো জল টাইম মতো তো আসছে না, ঠিক আছে। তো তার মধ্যে জল এক এক টাইমে দেখছি যে ঘোলাটে জল, ঠিক আছে। তো জলটা গন্ধ ছাড়ছে, খাওয়া যাচ্ছে না ফিল্টার করলেও। তো এর মধ্যে মানে গরমকালে যদি এই জলের সমস্যা হয় তাহলে তো খুবই প্রবলেমের মধ্যে থাকবো। তো আমি বেশি কিছু বলবো না, আমার আশেপাশে দিদিরাও আরও কিছু অনেক কিছু বললো।
তাহলে আপনার কর্পোরেশন কি জানে বিষয়টা?
কর্পোরেশনে বলতে কর্পোরেশন তো হচ্ছে এখন টাইমে তো মানে বলছে যে আগে যে টাইম ছিল সেই টাইম নাকি চেঞ্জ হয়েছে।
তো কাজও আমাদের তো ফ্ল্যাটে দেখলাম যে কাজ দুবার তিনবার করানো হলো, কিন্তু তারপরে দেখছি একই সমস্যা।
সেই গরমেতে গরমে তো গরমে তো
তো আমি আমার আবার বক্তব্য একটাই যে জলটা যেন ঠিকঠাক আসে, জলটা পরিষ্কার আসে, নাহলে এই মানুষের এই দিনের পর দিন দেখছি আমাদের এই পায়খানা বমি খুবই হচ্ছে, ঠিক আছে। তো মানে এটাই আমি বলছি। এছাড়া গরমে খুবই সমস্যা, গরমকালেই তো সমস্যাটার জন্যই তো মানুষের প্রবলেম না।
গরমেতে গরমেতে তো খুবই সমস্যা।
ফার্স্টলি যে জলটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বোরিংয়ের জল, সে সেই জল আমরা ভালোভাবে ব্যবহার করতে পারছি না, গন্ধ। দ্বিতীয়ত টাইমলি জল দেওয়া হচ্ছে না, খুব প্রবলেমের মধ্যে আছি আমরা।
সেই গন্ধ জল খাওয়া যাচ্ছে?
না, জল একদমই খাওয়া যাচ্ছে না, আর প্রচণ্ড ঘোলা জল, প্রচণ্ড ঘোলা বেরোচ্ছে, টাইমলি তো জল দেওয়াই হচ্ছে না।
আচ্ছা, কি কি হচ্ছে জলে?
দেখুন, আমাদের তো ওই অঞ্চলেও নতুন পাইপলাইন বসেছে ওই উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে, আপনারা জানেন। আর এছাড়া আমাদের ওলাবিবিতলা ইউজিআরেরও সমস্ত পাইপলাইনগুলো কানেক্টেড হয়ে গেছে বেশিরভাগ। তো এখানে যদি এরকম হয়ে থাকে, একটা হতে পারে কোনো পাইপের ভেতর কিছু ক্লিনিংয়ের দরকার যদি থাকে, সেটা আমি দেখে নিচ্ছি। আমরা আমাদের যে জলের ডিপার্টমেন্ট আছে তাদেরকে আমরা জানাচ্ছি, তারা ইমিডিয়েট দেখে ওখানে যা ব্যবস্থা করার যথাশীঘ্র সম্ভব করে দিচ্ছে।